আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক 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 ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি। তো আমাদের নওগাঁতে আজকে এত গরম পড়েছে, গরমের জন্য থাকা যাচ্ছে না। মুখ মুছতে মুছতে মনে হচ্ছে মুখ জ্বলছে, এরকম অবস্থা। তো আপনাদেরকে একটা জিনিস দেখায়, আজকে আমাদের বাজার এনেছে শাপলা। শাপলা অনেক বছর আগে একবার খেয়েছিলাম, ভাজি করেছিলাম আম্মু, তো আমার খুব একটা ভালো লাগেনি। আজকে আবার রান্না করা হবে শাপলা। আম্মু একটু বাইরে গেছে, আমাকে এগুলো কিনে দিয়ে গেল। এখন এগুলো আমাকে কাটাকুটা করে রাখতে হবে, আম্মু আসার পরে এগুলো রান্না করবে। তো শাপলাগুলো আমার অনেক ভালো লাগছিল দেখে। এটা হয়তো পানিতে রাখলে বড় হবে, খুলে দেখি। কলার গাছের ইয়ে দিয়ে বাঁধা আছে শাপলাটা, খুব শক্ত। এই যে কলার গাছের ছাল না দড়ি এগুলো বলে, জানি না। শাপলা তো আমাদের এদিকে পাওয়াই যায় না, আমাদের নওগাঁ শহরে পাওয়া যায় না শাপলা। হয়তো বড় বাজারে পাওয়া যায়, খুব বেশি না। আজকে আমাদের বাসার সামনে এগুলো এসেছিল। একটা আমি চিড়ে দেখাই আপনাদেরকে, এর ভিতরে ভ্যাট থাকে। বড় ভ্যাটগুলো খেতে ভালো লাগে না, ছোটগুলো একটু খেতে ভালো লাগে। এগুলো যখন ফুটে যাবে এই ভ্যাটগুলো, তখন ভালো লাগে না। আগে স্কুলে থাকতে কত শাপলা কিনতাম, আর এই পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে বইয়ের মধ্যে রাখতাম। মাশাল্লাহ, ভিতরে কি সুন্দর একটা রং, হলুদ রং। এখন এগুলোও ফেলে দিতে হবে, এর নিচেই থাকে ভ্যাট। এই যে এটা খেতে আসলে কোনো টেস্ট নেই, কিন্তু মানুষ এমনিতেই খায়। না মিষ্টি, না টক, না ভেস্তা, কোনো স্বাদ নেই, একটু শুধু দানা দানা এই আর কি। অনেক বছর পর খেলাম ভ্যাট। তো এখন শাপলাগুলো কাটবো।
আম্মুকে আমি বলেছিলাম যদি শাপলা পায় আনতে, তো আজকে শাপলা পেয়েছে, নিয়ে এসেছে। অনেকেই নাকি ভাজি টাজি করে খায়, তো আমরা এগুলো খাই না। আজকে দেখি আম্মু কি করে, ভাজি না তরকারি। এই যে এগুলো ছোট ছোট করে কেটে নিতে বলছে আমাকে। বাবা, পানি আছে ভিতরে শাপলার এই পাইপগুলোর ভিতরে, মানে শাপলার এগুলো কি কি বলে, লাল মনে হয় বলে। আমরা শহরের মানুষজন অনেক কিছু দেখি না, আমরা অনেক কিছু থেকে বঞ্চিত হই। প্রাকৃতিক যত কিছু আছে এইসব মজা আনন্দ উপভোগ করতে পারে গ্রামের মানুষেরা। শহরে তো একবারে বদ্ধ ঘরের মধ্যে থাকা, ঘর, মার্কেট, এই আর কি, স্কুল, কলেজ, এছাড়া শহরে আর কিছু নেই। আসল আনন্দটা আমার মনে হয় গ্রামের মানুষ উপভোগ করে। জীবনের যে আনন্দটা আছে এটা গ্রামের মানুষই পায়। কি আনছো আম্মা?
এই যে দেখা সব পূজা মার্কেট করলো দেখা।
বাপরে,
এই যে দাহাবের প্যান্ট শার্ট, এই যে নারিকেল, গুড়, তিল, বাদাম, চারটা নারকেল দিছি।
এত কিছু, এতগুলো নারিকেল নিছো? কয়টা নারিকেল? ও আসো
চলো।
আম্মু, আনো।
হ্যাঁ, এই যে বাবা অনেক
দাবের ভর্তি করলে এগুলো নাড়ু কি করবে? নাড়ু করবে না নারিকেলের কি করবে?
নারকেলের নাড়ু দাহাব কিনলো, আমি কিনলাম, দুইজন মিশে মাসে। এই যে দাহাবের দুনিয়ার মার্কেট, কয়জরা ব্যাগ যে সারা করলো আল্লাহ জানে।
দাহাবের শপিং এখন আমরা দেখি।
স্যান্ডেল দাহাবের,
দাহাবের তো ঈদ লাগে গেছে
এগুলো কিন্তু আমার টাকা কিনা,
হ্যাঁ পূজা লাগে গেছে ওর।
একবারে।
এগুলো কিন্তু আমার টাকা কিনা গাইস।
এই যে দাহাবের দেখো, এই যে, এই যে,
হ্যাঁ দেখি, বাহ, ওয়াও, দাহাবের স্যান্ডেলটা তো হেভি।
হ্যাঁ এই যে দাহাবের ফুল প্যান্ট, এটাই পরে আবার ওটা বদলে নেওয়া লাগবে একেবারে।
দাহাবের সাইজ তো পাওয়াই মুশকিল।
এই যে এটা শার্ট,
এই জন্যে এই যে আরেক ফুল প্যান্ট নিলাম, দুই ফুল প্যান্ট ওর এরকমই একটা ফুল প্যান্ট নিয়েছিলাম, প্রথমে মাজা হয়নি।
ও সুন্দর হয়েছে এই
এই যে ড্রপ শোল্ডার,
হ্যাঁ এটা দাহাবের ভর্তি দিয়া, হ্যাঁ ওই যে কি সুন্দর একটা টপ
ফুল প্যান্টটা, কালারটা ওয়াও, জাস্ট অস্থির।
এই যে ড্রপ শোল্ডার
শোল্ডার ইয়া।
ও শার্ট,
আর এই যে
শার্ট।
বাহ,
দাহাবের এই যে হাফ প্যান্ট, খুব সুন্দর, এই যে 150 টাকা নিয়েছে, ভালোই হাফ প্যান্ট। আর এই যে ট্রাউজারটা খুবই সুন্দর হয়েছে ট্রাউজার, এই যে এই হচ্ছে।
ওয়াও, ট্রাউজার তো হেভি, দুই সাইডে ডিজাইন।
আর এই যে নারকেল,
এগুলো পরে আমরা দাহাবকে দেখবো।
এই যে নারকেল, হ্যাঁ এই যে ইয়েন
দাহাব দেখাবি আমাদেরকে।
ইনশাআল্লাহ।
এখন না পরে ইয়েন, এই যে,
ওরে বাপরে, এবার তো নাড়ু খাওয়া হবে।
এখানে আমার আর এর টাকা আছে।
এই যে ইয়েনের নাই, তোরা আমার হয় তোরা পুরা তো।
তাহলে আব্বুর আর আমার টাকা
দাহাব আমাদেরকে এবার নাড়ু খাওয়াচ্ছে।
এই যে বাদাম এরিয়া করবো নি, এই যে তিলের নাড়ু, এই যে বাদামের হচ্ছে ইয়া খাস্তা, আর এই যে ব্যাগ ভর্তি মানে কি
আচ্ছা না, আর কি আছে? ব্যাগ তো ভর্তি।
এটা আমি কিনলাম খাওয়ার জন্য।
এগুলো দাহাব কিনলো খাওয়ার জন্য। এই যে ম্যাকারনি, আর এই যে দাহাবের হচ্ছে স্টিক নুডলস,
বাবা,
চাউমিন
চাউমিন, এটা
চাউমিন 1 কেজির নাকি ওইটা প্যাকেট?
1 কেজি 110 টাকা।
হ্যাঁ 1 কেজি। এই যে সব আর কি ম্যাগি মশলা।
ম্যাগি মশলা
বাবু কয়টা দিছে দেখো তো।
আরো আছে ব্যাগে।
হ্যাঁ অনেক কিছু।
ম্যাগি মশলা 6টা।
এই যে নারিকেলের নাড়ু করার গুড় এটা, আর এইটা হলো চিটা গুড়, এটা হচ্ছে তিলের নাড়ু খাস্তা করার ওই যে কুকুন দানা বানাবো সেটা।
গুড়, ও চিটা গুড়, আর কি?
আর যে কি আছে বাবা পরে আর পারছি না, ব্যবসা গেছি আমরা।
আচ্ছা তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে আম্মুরা শপিং করে আনলো।
হ্যাঁ রাখো, এখন ভাত খাবো।
এখন আমি ভাত খাবো, দুপুরের খাবার এখনো খাইনি।
আমার দেখা খাও
তো যারা ভিডিওটা দেখলেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
থাক, এখানে ম্যাডাম আছে।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।